শারদীয় দুর্গা উৎসবের অনেক অনেক শুভেচ্ছা, আদাব, সালাম, নমস্কার। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে মহানবমী, আমাদের দুর্গা উৎসব শেষ হতে চলল। কালকে 3টার মধ্যেই বিসর্জন, সুতরাং উৎসবের আমেজ আস্তে আস্তে ফিকে হয়ে আসছে, তাই না? আপনারা আমার কাছে একটা ছোট্ট আবদার করেছেন, আপনাদের এই শ্মশানে যেন কিছু বরাদ্দের ব্যবস্থা হয়। আমাদের চেয়ারম্যান সাহেব এখানে উপস্থিত আছেন, আমি ইউনো সাহেবকেও ফোনে কথা বললাম। আশা করছি 2 সপ্তাহের মধ্যেই আপনারা বরাদ্দটা পেয়ে যাবেন। রাস্তাঘাটের কথা আমি আর কি বলবো, সরাইল এবং আশুগঞ্জ আমার মনে হয় সারা বাংলাদেশে এত খারাপ যোগাযোগ ব্যবস্থা আর কোনো জেলায় নাই। ব্রাহ্মণবাড়িয়াটা ভেঙে চুরে মনে হচ্ছে যেন মানে পাউডারের মতন খুলে খুলে পড়ে যাচ্ছে। আমি জানি না, এত জাদ্রেল সব মন্ত্রীরা এলাকায় ছিলেন, ভোটেই থাক আর বিনা ভোটেই থাক, অনেক জাদ্রেল এমপিরা তো ছিলেন, তাই না? ওনারা কি করেছেন আমার মাথায় ধরে না। তো যাই হোক, যদি আপনারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেন, আমি এই এলাকার অর্থাৎ সরাইল এবং আশুগঞ্জ দুটো নতুন ইউনিয়ন যুক্ত হয়ে 19টা ইউনিয়ন, আমি প্রথম দিন থেকে অগ্রাধিকার ভিত্তিতে রাস্তাঘাটে যাতে পর্যাপ্ত বরাদ্দ হয় সেটা নিশ্চিত করবার চেষ্টা করব। এই কাজ আমার ভাই আমার হয়ে বলে দিয়েছে যে আশুগঞ্জের কাজ লালপুর থেকে আরম্ভ হবে।
লালপুরের পক্ষ থেকে, লালপুরের পক্ষ থেকে
আমি দূরে আমার বোন, বৌদি, মাসিমাকে দেখতে পাচ্ছি, ওনাদের উদ্দেশ্যে বলি, আমি সবসময় একটা কথা বলি, আপনারা একটু সরেন, আমি আমার বোনদের সাথে একটু কথা বলি, যে ব্রাহ্মণবাড়িয়ার গ্যাস সারা বাংলাদেশে যায়, আমাদের চলতে হয় সিলিন্ডারে। কেন? ইনশাল্লাহ যদি আপনাদের ভোটে আসি, আমি আমার দলের নেতাকে বলে আদায় করে ছাড়বো যে ব্রাহ্মণবাড়িয়ার ঘরে ঘরে আগে গ্যাস দিবে, তারপরে গ্যাস অন্য জায়গায়, নাইলে আমি রাস্তায় এই যে বসলাম, আমি উঠবো না।
রাস্তায় বসা পড়ার অভিজ্ঞতা কিন্তু আমার আছে। সুতরাং ব্রাহ্মণবাড়িয়ার সার কারখানা যদি গ্যাস না পায়, ব্রাহ্মণবাড়িয়ার বাড়িতে যদি গ্যাসের লাইন না দেয়, আমি অনশনে বসে যাব। আমাদের 24-এর গণ অভ্যুত্থানের পর একটা নতুন বাংলাদেশের স্বপ্ন আমরা সবাই দেখেছিলাম। আমরা আশা করেছিলাম একটা গণতান্ত্রিক, জবাবদিহিতামূলক, ন্যায় বিচার সম্পন্ন আইনের শাসন এই সরকার কিছুটা হলেও প্রতিষ্ঠা করতে পারবে। আমাদের দুর্ভাগ্য, আমাদের সেই স্বপ্ন বাস্তবায়ন হয়নি। একজন আইনজীবী হিসেবে এবং এক সময় আইন প্রণেতা ছিলাম, সেই হিসেবে যখন দেখি ঠিক আওয়ামী লীগ আমলের মতোই একই এজাহার ফটোকপি করে সবার নাম ঢুকিয়ে দিয়ে মামলা করা হচ্ছে, তখন আমি আঘাত পাই। আমার দুঃখ লাগে যে একদম একদম একই রকম আওয়ামী লীগের সময় যেভাবে একটা মামলা লিখে সেখানে বিএনপির নেতাকর্মী সবার নাম দিয়ে দেওয়া হতো, এখনো একই ফরম্যাটে মামলা করে নাম দিয়ে দেয়া হয়। সুভাষ দার মতন একজন মানুষ, যিনি বয়োবৃদ্ধ, শারীরিকভাবে অসুস্থ, এই মানুষটিকে কেন মামলার জন্য আতঙ্কিত থাকতে হবে? আপনারা কি বিশ্বাস করেন সুভাষ দা কোনো অপরাধ অন্যায়ের সঙ্গে যুক্ত হতে পারে? আমরা কেউ বিশ্বাস করি না। সুতরাং এই ধরনের ঘটনা যেন না হয়, আমি পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব এবং আমি অনুরোধ করব যথাযথ তদন্ত না করে গয়রহ মামলা যেন না নেওয়া হয়। আমাদের আগামী নির্বাচন দরজায় কড়া নাড়ছে। আশা করি 2026-এর প্রথমার্ধেই আমরা একটি নির্বাচন পাব। সেই নির্বাচনে ধর্ম, বর্ণ, জাতি, গোত্র নির্বিশেষে বাংলাদেশের নাগরিক হিসেবে আপনারা প্রত্যেকে খোলা মনে যাকে ভালো লাগে, যাকে আপনাদের মন চায়, তাকেই ভোট দেবেন। কোনো জবরদস্তি, কোনো চাপ আমি অন্তত আমার এই দুই উপজেলায় সহ্য করব না।
আমাকেও আপনারা ভোটের মাধ্যমে প্রত্যাখ্যান করার 100 ভাগ অধিকার রাখেন। সুতরাং আমি তো সারা বাংলাদেশের দায়িত্ব নিতে পারবো না, খোদা তো আমাকে অত বড় দায়িত্ব দেন নাই। কিন্তু এই দুটো উপজেলার ব্যাপারে যেহেতু এটা আমার কনস্টিটুয়েন্সি, কোন রকম জবরদস্তি বরদাস্ত করা হবে না। যাকে আপনাদের ভালো লাগে, আমি সবার উদ্দেশ্যে বলছি, এখানে আমার সব সম্প্রদায়ের ভাই বোনরা আছেন, যাকে আপনাদের ভালো লাগে তাকেই আপনারা ভোট দেবেন। আর প্রার্থী দেখে ভোটটা দিবেন, মার্কা তো অবশ্যই দেখবেন, প্রার্থীও দেখবেন। এবং এই প্রার্থীকে 5 বছরের জন্য পরীক্ষার মধ্যে রাখবেন। যদি প্রার্থী পাশ করে, আরেকবার তাকে নির্বাচিত করবে। প্রার্থী যদি তার কাজকর্মের মধ্যে দিয়ে পাশ করতে না পারে, প্রার্থী বদলায় ফেলবেন। ঠিক তো? এই শক্তি বাংলাদেশের মানুষের ঘরে ঘরে দিতে হবে। এটাই গণতন্ত্রের প্রাথমিক কথা। আমি আজকে নবমীর রাত, আর দেরি করব না, অনেক রাত হয়েছে, কালকে আপনাদের বিসর্জন। আপনারা ভালো থাকবেন, আপনাদের সঙ্গে দ্রুত আবার দেখা হবে এই আশা করে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ।
হ্যালো।
করা হয়েছে। ফেসবুকে কিছু উগ্রপন্থী দলের নেতাকর্মীরা আমাকে যাতা ভাষায় আক্রমণ করেছে, আমি সব দেখেছি। তারপরে যখন খোদ ঢাকা শহরে মোহাম্মদপুর, আদাবর, যাত্রাবাড়ি বিভিন্ন জায়গায় শুরু হইল লুটপাট আর ঘরের মধ্যে ঢুকে ঢুকে হামলা, ডাকাতি, সাদা বাংলায় ডাকাতি, তখন মানুষ হাড়ে হাড়ে টের পাইল যে 4 মাসের মাথায় রুমিন ফারহানা যা বলছে তা দেখি সত্য। আমার অপরাধ হইল যেটা আপনারা 5 দিন পরে দেশের মানুষ হইচই করে, সেটা আমি 5 দিন আগেই বলি। আমার ভাই আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা বললেন। আমি একজন সাবেক সংসদ সদস্য ছিলাম, শাহবাজপুরে আমার বাড়ি। এখানে পুরো বাড়িটাই সিসিটিভি, ছোট্ট বাড়ি কিন্তু পুরো বাড়িটাই সিসিটিভি ক্যামেরা দিয়ে ঢাকা। সেইখান থেকে আমি যেই রাজহাঁস পালি, আপনারা জানেন সারা বাংলাদেশে আমার রাজহাঁস বিখ্যাত হয়ে গেছে। এই রাজহাঁস সেইখান থেকে চুরি করে নিয়ে যাওয়ার দুঃসাহসও কিন্তু দেখানো হয়েছে। সুতরাং সাধারণ মানুষের নিরাপত্তা কতটুকু সেটা বুঝতে আর বাকি থাকে না।
এই সরকারের কর্তা ব্যক্তিরা যখন মন্দিরে হামলা হয়, তারা বলে, না না, এটা এমন কিছু না, এটা বিচ্ছিন্ন ঘটনা। যখন আহমেদিয়া সম্প্রদায়ের উপর হামলা হয়, তারা চোখ বন্ধ করে থাকে, চোখে দেখে না। যখন একটার পর একটা মাজার ভাঙা হয়, 380টা মাজার ভাঙা হয়েছে এক বছরে, তখন তারা কানেও শোনে না, চোখেও দেখে না। যখন লম্বা চুল কেউ রাখে, তার চুল কেটে দেয় জোর করে। কবর থেকে তুলে লাশ পোড়ানো হয়, এগুলো শুনেছেন কখনো? কিন্তু এই কথাগুলো বললে আপনি হয়ে যাবেন ফ্যাসিস্টের দোসর। তো যাই হোক, বাংলাদেশের কি হচ্ছে কি চলছে আপনারাও বোঝেন, আমরাও বুঝি। এইখান থেকে বের হওয়ার একটাই উপায়, আমাদের একটা নির্বাচন দরকার ভাই। মানুষ যাকে ভোট দেবে সেটা যাকেই দেখ, আমি বলছি না আমার দলকেই আপনি দিবেন, দিতেই হবে, না দিলে একেবারে খবর হয়ে যাবে, না ভাই আমি এটা বলছি না। যাকে ভাল লাগে ভোট দেন, আল্লাহর ওয়াস্তে একটা জবাবদিহিতামূলক সরকার বাংলাদেশে আসুক, একটা ভোটে নির্বাচিত সরকার আসুক, তাহলে অন্তত এই মাজার ভাঙা, সংখ্যালঘুদের উপরে হামলা কিংবা ডাকাতি, এই ঘটনাগুলো অন্তত কমে আসবে, এই ঘটনাগুলো অন্তত বন্ধ হবে, আইনের আওতায় আসবে। বাংলাদেশের নতুন মব কালচার শুরু হয়েছে, বাংলাদেশের জীবনে এরকম মব কালচার ছিল না, এগুলো তো হচ্ছে। যাই হোক, আপনারা আমার কাছে যেই দাবিটি নিয়েছেন, রাস্তা বা যোগাযোগ ব্যবস্থা, এটা পুরো সরাইল এবং আশুগঞ্জেরই একই অবস্থা। আমি যদি আপনাদের ভোটে নির্বাচিত হই, ইনশাল্লাহ আমি যোগাযোগ ব্যবস্থায় দ্রুততম সময়ের মধ্যে সর্বাধিক অগ্রাধিকার ভিত্তিতে এই রাস্তা মেরামতের কাজে হাত দেব। আর গ্যাসের যে কথাটা, এটা তো আমি অনেক আগেই বলেছি, বারবার বলেছি যে ব্রাহ্মণবাড়িয়া থেকে গ্যাস যায় সারা বাংলাদেশে, আর ব্রাহ্মণবাড়িয়ার চুলা জ্বলে না। ব্রাহ্মণবাড়িয়ার সার কারখানা, ফার্টিলাইজার কারখানা, সেখানে গ্যাস থাকে না, এটা তো হতে পারে না। সুতরাং যদি একটা সুষ্ঠু ভোটের মাধ্যমে আমরা সরকার গঠন করতে পারি ইনশাআল্লাহ, আমি আপনাদের এই দুটো দাবি সর্বোচ্চ অগ্রাধিকার ভিত্তিতে আমি ব্যবস্থা নেব। আর আমার সরকারের, মানে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি সরকার গঠন করে, আমাদের কয়েকটি লক্ষ্য খুব পরিষ্কার। আমরা চাল ডাল সস্তা, নিরাপদ রাস্তা, এইটুকু আমরা যদি এনশিওর করতে পারি, বাংলাদেশের মানুষ খুব অল্পেই সন্তুষ্ট হয়। তারা আকাশের চাঁদ চায় না, তারা বড় সামান্যতেই খুশি হয়। এইটুকু আশা করি আমরা করতে পারবো। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে নবমীর রাত্রে আপনাদের অনেকটা সময় নিলাম। ভালো থাকবেন।
এখানে আমার ভাইরা উপস্থিত আছেন, আপনারা বলতে পারবেন যে একজন নির্বাচিত এমপি 5 বা 7 ভাগের 1 ভাগ একজন সংরক্ষিত নারী আসনের এমপি পান, কিন্তু আমার সেই বরাদ্দের প্রতিটা পয়সা আমি আমার এই দুটো উপজেলার পেছনে ব্যয় করেছি, কিন্তু সেটা প্রয়োজনের তুলনায় এতই কম, এতই অপ্রতুল যে সেটা হয়তো সেভাবে কোনো ডিফারেন্স মেক করতে পারে নাই। ইনশাল্লাহ যদি আপনাদের ভোটে আমি আসি, পরিস্থিতির পরিবর্তন হবে। আরেকটা বিষয়, বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা দেখেছি রামুতে, নাসিরনগরে এবং ইভেন ঠাকুরগাঁয়ে, কলমাকান্দায় সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে বিভিন্ন সময় হামলা হয়েছে, বাহানা তৈরি করে হামলা হয়েছে। এমনকি গত এক বছরেও আমরা কিন্তু বেশ মানবাধিকার সংস্থাগুলোর কাছ থেকে বেশ অনেকগুলো পরিসংখ্যান দেখেছি। আমরা এরকম বাংলাদেশ আগামীতে চাই না। এই বাংলাদেশে কোনো সংখ্যাগুরু সংখ্যালঘু তত্ত্ব চলবে না। এই বাংলাদেশে প্রত্যেকটি নাগরিক তার সাংবিধানিক এবং নাগরিক যে অধিকার আছে সেটা সমানভাবে পাবে, সেজন্যই এত বড় অভ্যুত্থান। সুতরাং আপনাদেরকে বলবো, আপনাদের যে কোনো সমস্যা, যে কোনো সমস্যা, ছোট বড় যে কোনো সমস্যা, আপনারা আমার যে ভাইরা এলাকায় আছেন তাদেরকে পাবেন এবং যদি প্রয়োজন মনে করেন, প্রশাসনের সহযোগিতা দরকার হয়, আমাকে জানাবেন, আমি আমার সর্বোচ্চ সহযোগিতা করবার চেষ্টা করব।
আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার পাশে।
আজকে মহানবমী, আগামীকালকে বিসর্জন। পূজার আনন্দ আস্তে আস্তে ফিকে হতে শুরু করেছে। আমি আজকের দিনটা আর আপনাদের সময় নেব না, যেটুকু সময় আছে আপনারা আনন্দ করুন। ইনশাল্লাহ দ্রুতই আপনাদের সঙ্গে আমার আবারও দেখা হবে। ভালো থাকবেন। সবাইকে শারদীয় দুর্গাপূজার অনেক অনেক শুভেচ্ছা। ইনশাল্লাহ আজকে যখন আসলাম, এরপরে যখন আবার দুর্গাপূজা আসবে, আবারও আপনাদের সঙ্গে আবার দেখা হবে আর এর মাঝখানে আপনারা জানেন যে আমাদের জাতীয় নির্বাচন আগামী বছর হওয়ার কথা। সেই নির্বাচনটা যদি হয়, আমি যদি নির্বাচনে মনোনয়ন প্রাপ্ত হই, দাঁড়াবো নির্বাচনে, আপনারা আপনাদের ভোটটা আমাকে দিন।
আমাদের ম্যাডামকে অনেক অনেক শুভেচ্ছা জানাই এবং আন্তরিক অভিনন্দন জানাই। আমার বাড়ি আমার বাবা নেই, হয়তো মালিক আমরা খুব সৌভাগ্যবান। এ পর্যন্ত আমার বাড়িতে বেদানার দুইবার পদার্পণ হয়েছে, এই জন্য আমি আনন্দিত। এবং
সো আশা করি আমরা দ্রুত একটি নির্বাচিত সরকার পাব এবং সেই সরকারের মাধ্যমে আমরা এই দুটো উপজেলার একটা দৃশ্যমান পরিবর্তন আনতে পারবো। আপনাদের সবাইকে আবারও শারদ শুভেচ্ছা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অচিরে আবার দেখা হবে।
এই ভাই, দাদা দাদা।
সরাইল এবং আশুগঞ্জ এই দুটো উপজেলার রাস্তাঘাট, যোগাযোগ ব্যবস্থার যে বেহাল দশা, আমি এত ভুক্তভোগী আমি নিজে, কারণ যে রাস্তাতেই যাই সেটাই ভাঙা, যেটাই যাই সেটাই ভাঙা। তো আশা করি আপনারা যদি আমাকে ভোটের মাধ্যমে নির্বাচিত করেন, এই দুটো উপজেলাকে আমি বাংলাদেশের মডেল উপজেলা করব, এটা আমার স্বপ্ন। আপনাদের শ্মশানের যে দাবিটা আপনারা তুলেছেন, আমি চেষ্টা করব নির্বাচনের আগে যদি সম্ভব হয় আমি ইউনো বা ডিসির সঙ্গে কথা বলে সেটার একটা কোনো ব্যবস্থা করা যায় কিনা, আর যদি না হয় তাহলে ইনশাআল্লাহ আমি নির্বাচনের পরে যদি আপনারা আমাকে ভোট দেন, আমি যদি নির্বাচিত হই তাহলে আমি এই কাজটা করে দেব। আর রাস্তাঘাট সবাইকে শারদীয় দুর্গোৎসবের অনেক অনেক শুভেচ্ছা, আদাব, সালাম, নমস্কার। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি 2018 থেকে 2021 পর্যন্ত যখন সংরক্ষিত নারী আসনের সংসদ সদস্য ছিলাম, তখন খুবই সীমিত বরাদ্দের মধ্যে দিয়ে যতটুকু সম্ভব আমি কিন্তু কাজ করার চেষ্টা করেছি। আশা করি মানবাধিকার সংস্থাগুলোর কাছ থেকে বেশ অনেকগুলো পরিসংখ্যান দেখেছি। আমরা এরকম বাংলাদেশ আগামীতে চাই না। এই বাংলাদেশে কোনো সংখ্যাগুরু সংখ্যালঘু তত্ত্ব চলবে না। এই বাংলাদেশে প্রত্যেকটি নাগরিক তার সাংবিধানিক এবং নাগরিক যে অধিকার আছে সেটা সমানভাবে পাবে, সেজন্যই এত বড় অভ্যুত্থান। সুতরাং আপনাদেরকে বলবো, আপনাদের যে কোনো সমস্যা, যে কোনো সমস্যা, ছোট বড় যে কোনো সমস্যা, আপনারা আমার যে ভাইরা এলাকায় আছেন তাদেরকে পাবেন এবং যদি প্রয়োজন মনে করেন প্রশাসনের সহযোগিতা দরকার হয় আমাকে জানাবেন, আমি আমার সর্বোচ্চ সহযোগিতা করবার চেষ্টা করব।
রুমিন আপা এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার পাশে। রুমিন আপা এগিয়ে চলো।
আজকে মহানবমী, আগামীকালকে বিসর্জন। পূজার আনন্দ আস্তে আস্তে ফিকে হতে শুরু করেছে। আমি আজকের দিনটা আর আপনাদের সময় নেব না, যেটুকু সময় আছে আপনারা আনন্দ করুন। ইনশাল্লাহ দ্রুতই আপনাদের সঙ্গে আমার আবারও দেখা হবে। ভালো থাকবেন। নির্বাচিত এমপি 5 বা 7 ভাগের এক ভাগ একজন সংরক্ষিত নারী আসনের এমপি পান, কিন্তু আমার সেই বরাদ্দের প্রতিটা পয়সা আমি আমার এই দুটো উপজেলার পেছনে ব্যয় করেছি, কিন্তু সেটা প্রয়োজনের তুলনায় এতই কম, এতই অপ্রতুল যে সেটা হয়তো সেভাবে কোনো ডিফারেন্স মেক করতে পারে নাই। ইনশাল্লাহ যদি আপনাদের ভোটে আমি আসি, পরিস্থিতি পরিবর্তন হবে। আরেকটা বিষয়, বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা দেখেছি, রামুতে, নাসিরনগরে এবং ইভেন ঠাকুর। আদাব, সালাম, নমস্কার। আশা করি আপনারা নির্বিঘ্নে আনন্দের সঙ্গে আপনাদের এই শারদীয় সার্বজনীন দুর্গা উৎসব পালন করছেন। আমি দুটো উপজেলার কথাই বলবো, সরাইল এবং আশুগঞ্জ। আমাদের ভেতরের রাস্তাঘাটের অবস্থা আমি জানি না বাংলাদেশের আর কোনো জেলার এত খারাপ, এত বেহাল দশা আছে বলে আমার মনে হয় না। সুতরাং আপনাদের ভোটে যদি আমি নির্বাচিত হতে পারি, ইনশাল্লাহ এই দুটো উপজেলার রাস্তাঘাট শুধু না, শিক্ষা, স্বাস্থ্য, সামাজিক সুরক্ষা, বেকারদের কর্মসংস্থান থেকে শুরু করে যেই যেই কাজে সম্ভব আমি আমার সর্বোচ্চটা দেবার চেষ্টা করব। আপনারা জানেন আমি 2018 থেকে 2021 পর্যন্ত।
শ্রদ্ধেয় নেত্রী আগমন উপলক্ষে আমরা সবাই আনন্দ।